এটা আপনি মিনিমাম আপনি 80 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন।
80 ঘন্টা একটানা চলবে,
জি জি, চার্জ দিবেন ভুলে যাবেন।
ভুলে যাবেন।
জি ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
এই হেডফোনটা আপনার টাইপ সি যত ফোন আছে সব ফোন আপনি সাপোর্ট করবে, সব।
সব ফোনে
আপনার স্যামসাং S24 Ultra, তারপর হলো iPhone 16 Pro Max, মানে আপডেট যত লেটেস্ট ফোন আছে সব ফোনে সাপোর্ট করবে, সবগুলোতে এটা সাপোর্ট করবে।
জি, আচ্ছা সবগুলাতেই সাপোর্ট করবে। এর আছে
এগুলা আমাদের অনেক সেল, আমরা হিউজ কোয়ান্টিটি সেল করি। আমাদের এখানে আপনি অ্যাঙ্কারের কিছু কালেকশন পাবেন, অ্যাঙ্কারের অনেক কালেকশন দেখেন ভাইয়া।
অ্যাঙ্কারের সাউন্ড কেয়ার, এই যে দেখেন এগুলাই
হ্যাঁ, সাউন্ড করের অনেক কালেকশন পাবেন আমাদের এখানে।
ইয়ারবাডস পেয়ে যাচ্ছেন।
জি, আমাদের সব ব্র্যান্ড, আমরা কোনো লোকাল ব্র্যান্ড নিয়ে কাজ করি না।
এখানে QCY এর রয়েছে।
আমাদের কিউসিওয়ার, হ্যাঁ কিউসিওয়ার ব্র্যান্ডের প্রোডাক্ট আছে।
আচ্ছা, এখানে পাওয়ার ব্যাংক পাচ্ছেন বাসুসের।
জি, সালামু আলাইকুম, Rohim international থেকে আমি মোহাম্মদ রামিম আপনাদের সাথে আছি। আমরা হচ্ছি হোলসেলার, আমাদের থেকে আপনি যা চান সব পাবেন, মোবাইল অ্যাক্সেসরিজের যত কিছু চান আপনি।
আপনারা তো হোলসেল করে থাকেন।
জি জি, আমাদের থেকে আপনি যা চান সব হোলসেল, আমরা খুচরা সেল করি না, আমাদের থেকে শুধু আপনারা হোলসেল পাবেন।
আচ্ছা,
এবং আমাদের অনেক আইটেম, অনেক গ্যাজেট আইটেম আছে, আপনি দেখেন আমাদের এখানে পাবেন আপনি স্মার্ট ওয়াচ পাবেন, পাওয়ার কেবল পাবেন, পাওয়ার ব্যাংক, যাবতীয় যত ধরনের আপনি গ্যাজেট আইটেম চান সবই পাবেন।
কি কি আইটেম আছে আপনাদের কাছে? অ্যাড্রেসটি বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে মোতালেব প্লাজা, 500 নাম্বার I, লিফটের 3।
আচ্ছা ঠিক আছে, আজকে আপনাদের কি আইটেম দেখাচ্ছেন মূলত?
জি, আজকে আমরা আমাদের নিজস্ব একটা ব্র্যান্ড আছে, জি ইউনিক ব্র্যান্ড, তো হচ্ছে আমাদের ইউনিক ব্র্যান্ড।
নিজস্ব ব্র্যান্ড। আচ্ছা, ইউনিক ব্র্যান্ড, মডেল কি এটা?
জি, আমাদের মডেল হচ্ছে UN02 model.
Nick brand collection.
জি, নিক ব্র্যান্ডের মধ্যে আমাদের আরো কিছু মডেল আসবে কিছুদিনের মধ্যে, ইনশাল্লাহ সবই পাবেন আমাদের থেকে।
আচ্ছা জি, 6 মান্থের ওয়ারেন্টি আছে।
জি জি জি, আমাদের সকল প্রোডাক্ট আপনার 6 মাসের ওয়ারেন্টি পাবেন, শুধুমাত্র ইয়ারফোন ছাড়া। ইয়ারফোন ছাড়া এটা আপনি মিনিমাম আপনি 80 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন।
আচ্ছা, ব্যাটারি ব্যাকআপটা কেমন যাবে এটার? 80 ঘন্টা একটানা চলবে,
জি জি, চার্জ দিবেন ভুলে যাবেন।
ভুলে যাবেন।
জি ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, জি। এরপর এটার মধ্যে কি আছে খুলে দেখানো যাবে?
তারপর হ্যাঁ, এটা আমাদের খোলা প্রোডাক্ট আছে, দেখেন অনেক খুবই সুন্দর, খুবই সুন্দর এবং জি একদম প্রিমিয়াম।
আচ্ছা, মানে দেখতেও সুন্দর এন্ড কোয়ালিটিফুল প্রোডাক্ট। সাউন্ড কোয়ালিটি কেমন হবে?
জি জি, সাউন্ড কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো এবং চমৎকার, আপনারা কথা বলে বেশি মজা পাবেন। এবং এটাতে
যারা বিজনেস করতে চাচ্ছেন ওনাদের সাথে যোগাযোগ করে বিজনেস করতে পারবেন।
জি জি, আমাদের শুধু হোলসেল পাবেন আমাদের থেকে।
অনলি হোলসেল, wholesale and Motaleb প্লাজায় আপনাদের ব্রাঞ্চ না?
G জি, আর এটাতে আপনি ডিজিটাল ডিসপ্লে সহ পাবেন, এই দেখছেন 80% চার্জ আছে, এটা আপনার শো করবে।
ঠিক আছে, ডিজিটাল ডিসপ্লে থাকবে। আচ্ছা, ক্যাপাসিটি, হ্যাঁ ঠিক আছে।
জি,
এরপর কোনটা দেখাচ্ছি?
এরপর আমরা দেখাতে যাচ্ছি আমাদের গোল একটা স্মার্ট ওয়াচ আছে US07, এটা তো আপনারা 6 মাসের ওয়ারেন্টি পাবেন।
রাউন্ড টাইপের মধ্যে হবে।
জি জি জি, আমি খুলে, হ্যাঁ হ্যাঁ খুলে দেখাবো অবশ্যই ভাইয়া।
আচ্ছা, দেখাবেন খুলে। আচ্ছা, এগুলো আপনাদের নিজস্ব ব্র্যান্ড, unique brand.
এটা আমাদের নিজস্ব brand, Unique, right.
দেখেন লুকিংটা দেখেন, অনেক সুন্দর একটা লুকিং এর মধ্যে আছে,
এটাতে আপনারা কালার পেয়ে যাবেন হলো ব্ল্যাক কালার পাবেন, ব্লু কালার পাবেন। আমাদের জি, আমাদের সকল প্রোডাক্ট আপনার কালার অ্যাভেলেবেল পাবেন, যত স্টক চান।
দুইটা কালার। আচ্ছা, যারা নেবেন 6 মাসের ওয়ারেন্টি সহ সেল দিতে পারবেন।
জি জি
দেখেন লুকিংটা এন্ড ডিসপ্লে কিন্তু একদম কার্ভ ডিসপ্লের মধ্যে হবে, চমৎকার।
জি জি, একদম কার্ভ ডিসপ্লের মধ্যে যে
কোয়ালিটি কেমন হবে এটার মধ্যে?
কোয়ালিটি নিয়ে আমাদের কোনো সন্দেহ নেই, আমাদের সাথে যারা বিজনেস করে তারাই বলতে পারবেন আমরা কেমন কোয়ালিটির প্রোডাক্ট সেল করি।
রাইট, আমরা আছি এই মুহূর্তে Rohim ইন্টারন্যাশনালে, আর ওনাদের নিজস্ব ব্র্যান্ড নিয়ে কথা বলতেছি, ইউনিক ব্র্যান্ড।
জি, আমাদের রহিম ইন্টারন্যাশনাল।
অবশ্যই কিন্তু যারা হোলসেলে নিতে চাচ্ছেন, নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, তারাই যোগাযোগ করবেন।
আচ্ছা, activity, sleep mode, heart rate সকল কিছু আছে এটার মধ্যে।
সকল কিছু, জি কলিং ফিচার আছে।
কলিং ফিচার আছে। চার্জ ব্যাকআপটা কেমন যাবে এটা?
চার্জ ব্যাকআপ মিনিমাম আপনার 5 থেকে 7 দিন পাবেন চার্জিং ব্যাকআপ। আপনারা 5 থেকে 7 দিন চার্জিং ব্যাকআপ পাবেন এবং এটাতে আপনার হলো ওয়্যারলেস একটা চার্জিং কেবল পাবেন সাথে, ঠিক আছে। আর আমাদের স্ট্র্যাপের কোয়ালিটি খুবই ভালো, খুবই চমৎকার, 6 মাসের ওয়ারেন্টি সহ।
আচ্ছা, ওয়্যারলেস চার্জিং কেবল। জি, ওয়াটারপ্রুফ লেভেল কেমন আছে?
জি, ওয়াটারপ্রুফ আপনার হলো IP68। জি
IP68 দেওয়া আছে। আচ্ছা, তারপর কোনটা দেখাবেন?
জি, আমরা তারপর দেখাবো হলো আমাদের 3 স্টেপ সহ। এটা জি, 3 স্টেপ, 3টে স্টেপ থাকবে।
3 স্টেপ, মানে তিনটে স্টেপ থাকবে সাথে,
জি, long battery life 2.5D, 2.5D curve glass display সহ। এটা আমাদের ইউনিক ব্র্যান্ডের 6 মাসের ওয়ারেন্টি সহ।
6 মান্থের ওয়ারেন্টি সহকারে পাচ্ছেন।
জি, 6 মান্থের প্রত্যেকটা প্রোডাক্টে 6 মান্থের ওয়ারেন্টি পাবেন।
জি, স্ট্রেপগুলা দেখি, কালার হবে কয়টা?
স্টেপের কালেকশন গুলো খুবই সুন্দর। কালার হবে এটা তো দুটো আপনার হলো, এটা হচ্ছে জি, এটা হচ্ছে আপনার হলো গ্রে কালার।
দুইটা কালার।
হ্যাঁ জি, গ্রে কালারের মধ্যে অনেক সুন্দর, অনেক সুন্দর পিঙ্ক কালার স্টেপ আছে।
গ্রে কালারটা দেখেন অনেক সুন্দর, সাথে আবার ব্ল্যাক স্ট্রেপ আছে, পিঙ্ক স্ট্রেপ আছে, দুইটা স্ট্রেপ এন্ড ম্যাগনেটিক চার্জার থাকবে সাথে, না?
জি জি জি
আচ্ছা, খুব সুন্দর, ইউনিক। এই যে ওনাদের লোগো কিন্তু আসবে, অন অফ করলে লোগো আসবে।
জি, আমাদের এই আপনাদের দেখা দিচ্ছে যে আমাদের সকল প্রোডাক্ট যেগুলো আছে, যেগুলো অন অফ করবেন সবগুলোতে আমাদের জি, এই যে ইউনিক, জি কলিং ফিচার পাবেন আপনি এটাতে।
দেখেন কোয়ালিটি। জি, আচ্ছা, পাওয়ার অফ করলাম, ইউনিক চলে আসছে। এটাও কি কলিং ফিচার আছে? আচ্ছা, ওয়াটারপ্রুফ লেভেল কত আছে?
জি, ওয়াটারপ্রুফ আপনার IP68 আমাদের সবগুলোতে।
68 দেওয়া আছে কিন্তু।
জি জি, IP60।
QR code আছে, স্ক্যান করে দেখেও নিতে পারবেন আপনারা।
জি, আপনার এটা অফিসিয়াল আমাদের QR code দেওয়া আছে, স্ক্যান করলে আপনি আমাদের সরাসরি ওয়েবসাইটে চলে যেতে পারেন।
আচ্ছা,
যারা কোয়ান্টিটি অর্ডার করবেন তারাই শুধু ওয়েবসাইট থেকে অর্ডার করবেন, আমরা খুচরা সেল করি না, দুইভাবেই আছে।
রাইট, মানে আপনাদের অফলাইন অনলাইন দুভাবেই আছে।
জি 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 জি, এই যে আরো একটা মডেল অনেক অনেক ইউনিক, এই যে দেখেন খুবই সুন্দর স্কোয়ার টাইপ এবং কার্ভ।
ওয়েবসাইটে নিতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ভিডিওর স্ক্রিনে, এখানেও যোগাযোগ করে পারচেজ করে ফেলতে পারবেন। এই স্ট্রেপটা তো একদম ইউনিক স্ট্রেপ, দেখেন লুকিংটা খুব সুন্দর, স্কোয়ার টাইপের হবে, কার্ভ ডিসপ্লে হবে, রাইট।
জি, আমি আপনাদের অন করে দেখাই সবগুলোতে আমার এখন।
এটার মধ্যেও কলিং ফিচার আছে, Bluetooth calling feature, unique brand চলে আসছে and full display curve display দিয়ে হবে।
জি, ব্লুটুথ কলিং ফিচার পাবেন। জি
চমৎকার, ব্রাইটনেস তো শার্প, একদম শার্প, চমৎকার।
হ্যাঁ, একদম একদম শার্প, একদম।
প্রাইস কত?
এই যে
ও প্রাইসটা আচ্ছা জানতে হলে ফোন করবেন, তাহলে জানতে পারবেন।
জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, আমরা আপনাকে প্রাইস বলে দিব, কিন্তু এক পিস দুই পিসের জন্য কল দিবেন না, মিনিমাম 10 থেকে 20 পিসের জন্য আমাদের কল করবেন।
10 থেকে 20 পিসের জন্য।
জি, আমরা হলো হোলসেলার, ঠিক আছে।
ঠিক আছে, এরপর কোনটা দেখবেন?
এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর প্রোডাক্ট দেখেন না একটু, এই দেখছেন অনেক সুন্দর।
জি, ওয়াচ ফেসটা তো সেই ওয়াচ মেনু স্ট্যান্ড অনেক সুন্দর থাকবে।
জি, ওয়াচ ফেস গুলো হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর ওয়াচ ফেসেস দেওয়া আছে।
আচ্ছা, ব্যাটারি লাস্টিং কেমন হবে?
ব্যাটারি লাস্টিং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে 5 থেকে 7 দিন ব্যাটারি লাইফ, 7 দিন ব্যাটারি লাইফ পাবেন।
5 থেকে 7 দিন ব্যাকআপ যাবে।
জি, তারপর হলো আমরা দেখাবো আমাদের ব্র্যান্ডের হচ্ছে আপনার হলো ইয়ারফোন।
ঠিক আছে, এরপর
হ্যাঁ, এটা হচ্ছে হলো আপনার টাইপ সি ইয়ারফোন,
ইয়ারফোনের কালেকশন আছে। এই যে নিক ব্র্যান্ড, এটা হচ্ছে ইয়ারফোন কালেকশন, কিন্তু মডেল হচ্ছে UE04, unique ব্র্যান্ডের।
UE04। জি জি, আপনি এই হেডফোনটা আপনার টাইপ সি যত ফোন আছে সব ফোন আপনি সাপোর্ট করবে, সব।
আচ্ছা, সব ফোনে,
আপনার স্যামসাং S24 Ultra, তারপর হলো iPhone 16 Pro Max, মানে আপডেট যত লেটেস্ট ফোন আছে সব ফোনে সাপোর্ট করবে, সবগুলোতে এটা সাপোর্ট করবে।
জি, আচ্ছা, সবগুলাতেই সাপোর্ট করবে।
খুবই ভালো প্রিমিয়াম। আপনার হচ্ছে অ্যালয় বডি আমাদের এটা, হ্যাঁ, এই যে আমাদের ব্র্যান্ডিং করা আছে, ঠিক আছে, এই যে অ্যালয় বডি, আবার আপনি ম্যাগনেট পেয়ে যাবেন এখন।
অ্যালয় বডি থাকবে। জি, বাহ, ম্যাগনেটিক আছে এটার মধ্যে, চমৎকার।
জি, এই যে একদম ম্যাগনেটিক এবং অনেক হেভি, হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল আমাদের এই প্রোডাক্ট।
জি,
যারা নিবেন আমাদের ফোন দিবেন, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাকে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দিব।
Only wholesale.
জি, অনলি হোলসেল। হ্যাঁ,
যারা বিজনেসম্যান আছেন, দোকান আছেন, অনলাইনে সেল করতে চাচ্ছেন, সবাই যোগাযোগ করতে পারেন।
জি জি, আমাদের এখানে আরো অনেক প্রোডাক্ট আছে, যেমন A86 বড় ইয়ারফোন, যেগুলো কানের ভিতর কমফোর্ট ফিল করা যায়, ঠান্ডার দিনে বেশি এগুলো আমাদের সেল হয়।
আচ্ছা, এছাড়া আর কি কি প্রোডাক্ট আছে, প্রোডাক্টগুলো দেখা যান। জি,
যারা নেবেন আমাদের থেকে, আমাদের অনেক অনেক প্রোডাক্ট, অনেক প্রোডাক্ট দেখেন আমাদের দোকানে অনেক অনেক কোয়ালিটির প্রোডাক্ট অনেক, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, দেখেন কোয়ান্টিটি দেখেন, এটা তো জাস্ট ডিসপ্লে সেন্টার আপনাদের। জি জি, অনেক ধরনের প্রোডাক্ট পাবেন।
হ্যাঁ, আমাদের এখানে অনেক ব্র্যান্ডের আপনি স্পিকার পেয়ে যাবেন।
আচ্ছা, কি কি ব্র্যান্ডের আছে স্পিকার?
আমাদের এখানে হোকো ব্র্যান্ডের আছে, আমাদের এখানে এউই ব্র্যান্ডের আছে, যে এগুলো জি Y5G, তারপর যে হোকো আছে SC3, এগুলা আমাদের অনেক সেল, আমরা হিউজ কোয়ান্টিটি সেল করি।
এ ব্র্যান্ডের আছে, মডেল আছে, বিভিন্ন মডেল। এটা হচ্ছে Y526। আচ্ছা, Hoco ব্র্যান্ডের আছে,
আমাদের এখানে আপনি অ্যাঙ্কারের কিছু কালেকশন পাবেন, অ্যাঙ্কারের অনেক কালেকশন দেখেন ভাইয়া।
অ্যাঙ্কারের সাউন্ড কেয়ার।
হ্যাঁ, সাউন্ড করের অনেক কালেকশন পাবেন আমাদের এখানে।
এই যে দেখেন, এগুলাই ইয়ারবাডস পেয়ে যাচ্ছেন।
জি, আমাদের সব ব্র্যান্ড, আমরা কোনো লোকাল ব্র্যান্ড নিয়ে কাজ করি না।
এখানে QCY এর রয়েছে।
আমাদের কিউসিআর, হ্যাঁ, কিউসিআর ব্র্যান্ডের প্রোডাক্ট আছে।
আচ্ছা, এখানে পাওয়ার ব্যাংক পাচ্ছেন বাসুসের।
জি,
এছাড়া আর কি কি কালেকশন আছে দেখা দেন।
আমাদের অনেক পাওয়ার ব্যাংকের কালেকশন, যেমন বাসুসের অনেক পাওয়ার ব্যাংকের কালেকশন আছে, আপনি দেখেন সামনে থেকে নিলেন ভাই।
জি জি, আচ্ছা,
আমাদের অনেক কালেকশন ভাই, আমি আপনাকে দেখা শেষ করতে পারবো না, আপনারা আমাদের এখানে ভিডিও শেষ করতে হলে 2 দিন সময় লাগবে।
রাইট।
যাক, আমরা ছোট করে ভিডিও করি।
আচ্ছা, এই পাশে স্মার্ট ওয়াচ কি কি রয়েছে আপনাদের কাছে?
জি, আমাদের অনেক স্মার্ট ওয়াচ, যেমন এই যে কলমি ব্র্যান্ডের আছে, HK ব্র্যান্ডের আছে, তারপর Max plus একদম লেটেস্ট, ঠিক আছে।
কলমি ব্র্যান্ডের SK9 Pro Max Plus। আচ্ছা, এই পাশে সিম সাপোর্টেড আছে
জি, সিম সাপোর্টেড উইসমি আছে, এগুলো আমরা শুধু হোলসেল দিয়ে থাকি।
উইসমি। জি, আচ্ছা, হোলসেল সারা বাংলাদেশ ব্যাপী যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
হ্যাঁ, যত বড় বড় দোকানদার আছে, জি সবাইকে আমরা হোলসেল দিয়ে থাকি। জি
আচ্ছা ঠিক আছে, পাশেও দেখেন কম বাজেটে যারা স্মার্ট ওয়াচ চাচ্ছেন এগুলা কিন্তু আপনারা নিতে পারেন, যারা সেল করতে চাচ্ছেন অবশ্যই
জি, এগুলো খুবই ভালো, তিনটে স্টেপ সহকারে।
তিনটে স্টেপ সহকারে পাচ্ছেন।
জি, এই ঘড়িগুলোতে আপনারা তিনটে স্টেপ পাবেন।
জি,
দেখেন খুবই কোয়ালিটিফুল স্টেপ গুলো।
আচ্ছা, এগুলা সেল করতে পারবে তো ভালো দামে না, প্রফিট হবে, ভালো প্রফিট পাবেন আপনারা।
জি জি, হ্যাঁ হ্যাঁ, প্রফিট হবে। জি, একদম কার্ভ ডিসপ্লে দেওয়া, ঠিক আছে, আমাদের এগুলো কার্ভ ডিসপ্লে।
আচ্ছা, আর পাশাপাশি অ্যাডাপ্টারও আছে আপনাদের কাছে, এই যে অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছেন, সাথে আবার মাল্টি প্লাগ গুলাও পাচ্ছেন ইউএসবি টাইপের ল্যান্ডের।
জি, আমাদের অনেক অ্যাডাপ্টারের কালেকশন। জি, মাল্টিপ্লাগ পাবেন। জি, তারপর বড় স্পিকার যারা বাসার জন্য নিতে চান, জি আমাদের এখানে, হ্যাঁ, এই যে হোম থিয়েটার, জি আমাদের হোম থিয়েটার পাবেন এখানে অনেক কালেকশন।
ওকে, বড় স্পিকার যেগুলো হোম থিয়েটার বলে না, আচ্ছা এগুলো পাচ্ছেন বাসুসের না
হ্যাঁ, আমাদের এই যে গ্যাজেট আইটেমের মধ্যে আছে আবার ক্লিপ ল্যাম্প, এটা খুবই পপুলার একটা মডেল, বাসুসের মিনি ক্লিপ ল্যাম্প, ঠিক আছে, এটা আপনি পেয়ে যাবেন আমাদের এখান থেকে।
গ্যাজেট আছে। আচ্ছা জি, আচ্ছা আচ্ছা ঠিক আছে। মোটামুটি তো আমরা দেখলাম অনেক অনেক কালেকশন রয়েছে আপনাদের কাছে।
কিন্তু বিশেষ করে আমাদের প্রোডাক্ট, আমাদের নিজস্ব যে ব্র্যান্ড, এই ব্র্যান্ডের প্রোডাক্ট গুলো নিয়ে আপনি সেল করবেন, আল্লাহর রহমতে কোনো প্রকার কমপ্লেন পাবেন না।
জি, আচ্ছা
কমপ্লেন পেলে আপনি আমাদের দিবেন, আমরা সাথে সাথে আপনাকে নতুন প্রোডাক্ট দিয়ে দিব, ঠিক আছে।
ঠিক আছে। ইউনিক ব্র্যান্ড অবশ্যই মনে রাখবেন, ইউনিক ব্র্যান্ড 6 মান্থের ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছেন আপনারা।
আমাদের হ্যাঁ ইউনিক একটা ব্র্যান্ড, ওয়ারেন্টি সহ। জি
যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন অবশ্যই।
জি, স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল দিবেন।
ধন্যবাদ।
হ্যাঁ, thank you.